জাজপুরে দুর্ঘটনায় পড়া যাত্রীরা এগরায় এলো। উড়িষ্যার জাজপুরে পুরী থেকে পূর্ব মেদিনীপুরে আসার পথ দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীবাহী বাস। এই ভয়াবহ দুর্ঘটনায় আহত পূর্ব মেদিনীপুরের 12 জন যাত্রীকে এই রাজ্যে ফেরানো হলো। প্রশাসনের উদ্যোগে গাড়ি পাঠিয়ে কটক থেকে তাদের ফিরিয়ে আনা হলো। প্রত্যেককে পূর্ব মেদিনীপুরের এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সময় একটা গাড়ি ফ্লাইওভার থেকে নিচে পড়ে যায়। তো আমার বিধানসভারই ছজন ওতে ছিলেন, তারা নজন মিলে পুরী গিয়েছিলেন, তিনজন ওখানে রয়ে গিয়েছিলেন, ছজন ওখানে ফিরছিলেন। পাশে ভগবানপুরেরও কিছু মানুষ ছিলেন। তো ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে ওখানে অচিন্তবাবু মারা যান, একজন মারা গিয়েছেন। আর আমার বিধানসভার বাকি পাঁচজন যারা অল্প বিস্তর আহত হয়েছিলেন, সেখানে কটক হাসপাতালে প্রাইমারি ট্রিটমেন্টের পরে তারা অ্যাম্বুলেন্স করে এখানে এসেছেন, আমার এখানে হসপিটালে ভর্তি হয়েছেন। একজন সিরিয়াস উন্ডেড, তিনি ওখানে আইসিইউতে ভর্তি আছেন। আর যারা মোটামুটি অল্প বিস্তর আহত হয়েছিলেন তারা এসেছেন, আমার সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছেন।
সব মিলিয়ে 12।
এবং সব মিলিয়ে মোট 12 জন আর কি, মানে আমার এই সাব ডিভিশনে মোট 12 জন। তাদেরকে এখানকার ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন, তারা কী কী আছে প্রবলেমগুলো দেখছেন, এক্স রে করছেন। তাদের জন্য দুটো সেপারেট ওয়ার্ড করা হয়েছে, মেল এবং ফিমেলে, যাতে ক্লোজ অবজারভেশন রাখা যায়। তো নিশ্চিতভাবে সমস্ত ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে হয়েছে। আর যে চারজন মারা গিয়েছেন আমার এই সাব ডিভিশনে, সেই চারজনকে আনার জন্য প্রশাসনের তরফ থেকে চারটি গাড়িও পাঠানো হয়েছে। ওখানে পোস্টমর্টম হওয়ার পর সম্ভবত ওরা রওনা দিয়েছেন, 9:30 10টার মধ্যে বডিগুলো এখানে এসে পৌঁছবে। বডিগুলো এসে পৌঁছলে আমরা যা যা ব্যবস্থা করার সঙ্গে থেকে করার চেষ্টা করব। মোটামুটি যারা এখানে এসেছেন সুপার স্পেশালিটিতে, রেফার করার মতো কন্ডিশন নেই, মোটামুটি এখানে ট্রিটমেন্ট করে সুস্থ করে তোলা যাবে। তার ব্যবস্থা সুপার সাহেব সহ অন্যান্য ডাক্তারবাবুরা নিচ্ছেন। এসডিও সাহেব এসেছিলেন, বিডিও সাহেবরা আছেন হসপিটালে। সকলে মিলে আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে চেষ্টা করছি যাতে সুস্থ করে তোলা যায় খুব দ্রুত।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.